এই গাছের ফুলগুলো আমার খুবই পছন্দের, বলো তো কেন? যেমন পাপড়ি তেমন ওই যে মাঝখানের যে হলুদ কালারটা থাকে, ভীষণ ভালো লাগে। আর ঠাকুরকে পুজো দিলেও, ঠাকুরের চরণে দিলে দেখতেও সুন্দর লাগে। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে পাঁচটা একত্রিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা, ফুল গাছ থেকে ফুল তোলা থেকে। তো বৃহস্পতিবার তো ফুলগুলো তুলে পুজো দেবে, তো সেই জন্য মা প্রথম প্রথমে উঠোনের ফুলগুলো তুলছে। উঠোনে ফুল তুলে তারপরে ছাদে গিয়ে, ছাদেও গাছে কিছু ফুল আছে সেগুলো তুলবে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা একদমই অন্যরকম হতে চলেছে। তো এই যে দেখো, মা ওই ফুলগুলো তুলে নিল ওই গাছ থেকে, তারপরে এই গাছে এসে এই এই গাছের ফুলগুলো তুলে নিল। তো একটা দুটো ফুল রাখে, কারণ একটা দুটো ফুল গাছে থাকলে গাছটাও সুন্দর লাগে, আর পুরো গাছ থেকে ফুল নাকি তুলতে নেই। তো আরও কয়েকটা কলি আছে, এগুলো কালকে ফুটবে। তো এবার চলে আসা হয়েছে ছাদে, ছাদ বাগানে। ছাদ বাগানে প্রথমে তোলা হচ্ছে বেলি ফুল। আর দেখেছো কত সুন্দর লাগে না এই সবুজ সবুজ গাছপালা, আর গাছ থেকে ফুল তুলতে একদমই কিন্তু অন্য রকম একটা অনুভূতি, তাই না? এদিকে নয়নতারা গাছেও বেশ নয়নতারা ফুটেছে, দেখেছো? নয়নতারা কালারগুলো কিন্তু বেশ সুন্দরও হয়েছে। এই যে দেখো, এখান থেকেও কিছু ফুল তুলবে, তো ফুল তুলে তারপরে পুজো দেবে। পুজোর এদিকে বৃহস্পতিবার গোছ গাছ আছে, সব কিছু গুছিয়ে নিতে হবে। তো এই যে মা এখন এই গাছ থেকেও ফুলগুলো তুলে নেবে, আর এই ফুলগুলো দিয়েও পুজো দিলে বেশ ভালোও লাগে ঠাকুরকে। আর গাছটাও কিন্তু বেশ সুন্দরও হয়েছে, তাই না? তো এই যে একটা একটা করে এখন মা ফুলগুলো তুলবে, তুলে আর এদিকে চলো হলুদ গোলাপ গাছটাও তোমাদের একটু দেখিয়ে নিই। এই যে দেখেছো হলুদ ফুল ফুটেছিল গোলাপ, তো ফুলগুলো এখন ঝরে যাওয়ার সময় আর কি, কিন্তু অনেক কয়েকটা ফুল ফুটেছে হলুদ গোলাপ। আর কালারটাও কিন্তু যখন ফোটে, যখন হলুদ ফুল ফোটে তখন দেখতেও ভীষণ সুন্দর লাগে। দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে মনে হচ্ছে ফুলেরই মেলা, তাই না? কি ভালো লাগে, মনে হয় তাকিয়েই থাকি। আর জানো তো, যে কোনো ফুলই হোক, আমি যে কী ভালোবাসি সেটা তোমাদের কি বলবো, আমি মানে আমি ভীষণই ভালোবাসি। তো দেখো চারিদিকে ফুলগুলো দেখে না একদম মনটা ভরে গেল, কারণ না এই যে ফুলগুলো যে ফোটে একমাত্র তোমাদের জন্যই।
দেখো আবার কলি বের হচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো আবার কলি বের হচ্ছে। লাল গোলাপ, লাল গোলাপ দেখো, লাল গোলাপ অনেক ফুটেছিল, সেগুলো সব ঝরে পড়ে গিয়েছে। এখন দেখো নতুন করে আবার অনেক কলি কড়ি বের হয়েছে, এই দেখো, এই দেখো, এই
কেন বললাম এই কথাটা? তোমরা যে বলেছিলে সাত পাতা বেরোলেই কেটে দেবে, তো সেটা করাতেই বেশ মানে গোলাপ ফুল গাছে ফুল ফুটছে। তো মা এখন প্রত্যেকটা গাছ থেকে এখন ফুল তুলে নিচ্ছে, নয়নতারা ফুলগুলো তুলে নিচ্ছে, বেলি ফুল, আর এখানে হয়েছে জবা ফুল। তো এখন অনেকটা বেলা, এখনও ছটা বাজেনি। তো দেখো এই জবা ফুলটা এখনও দেখো সেইভাবে মেলে ফোটেনি আর কি, ফুটে যাবে পরে।
জবা গাছটা কয়েকদিন বেশ ফুল ফুটলো, তো আজকে একটু কম ফুটেছে। তারা গাছটা দেখো এত সুন্দর ফুল ফোটে। এই যে দেখো সাদা কণ্ঠ ফুটিয়েছে। কয়েকদিন নীলকণ্ঠ বেশ ফুটলো, তো নীলকণ্ঠ কমেছে, কমে গিয়েছে, কমে গিয়ে এখন আবার সাদা কণ্ঠ ফুটছে কয়েকটা করে। মানে কি দুটো গাছে একসঙ্গে, বুঝলা, নীলকণ্ঠ সাদা কণ্ঠ দুটোই একসঙ্গে। আসলে কি আমি যত্ন করতে পারি না তো, গাছের যত্ন করতে হয় প্রচণ্ড হারে যত্ন করতে হয়, খাবার দিতে হয়, সেগুলো হয় না ঠিক মতো। দেখো সূর্য মামা সকালবেলা সুন্দর আলোর ছটা নিয়ে বেরিয়ে আসছে আমাদের জন্যে। আমাদেরকে সারাদিন কত তাপ দেয়, সূর্যের আলো দেয়। এদিকে দেখো মেঘ মেঘ, তার মধ্যে আবার নীল আকাশ। সকালবেলা প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর লাগছে, তোমরা দেখো। অনেক ফুল দিয়েছিল, এখন আবার ব্রেক নিয়েছে, এখন কেবল কলি বের হচ্ছে। এই যে দেখো আবার ফুটবে ফুটবে। তোমাদেরকে সকালবেলা দেখো পেয়ারা গাছে কত পেয়ারা ধরেছে, এই দেখো থোপা থোপা পেয়ারা। দেখো এটা মনে হয় পেকে।
এইদিকের আকাশটাও দেখো কত সুন্দর লাগছে, তাই না? পুরো আকাশটা সকালবেলা একদমই অন্য রকম দেখতে। আর এইভাবে আকাশের দিকে তাকিয়ে থাকতে কি ভালো লাগে। দেখো নীল আকাশ, তারপরে এইদিকে সাদা সাদা, মানে কি যে ভালো লাগছে। এদিকে মা ঠাকুর ঘরে ফুল গুছিয়ে নিয়েছে, নয়নতারা, সাদা গাঁদা ফুল, জবা ফুল, তারপরে হচ্ছে গোলাপ। আর এই ফুলগুলো মা নিয়ে এসেছে, সকালবেলা একটু বাইরে বেরিয়েছিল, এই যে হলুদ কালারের যে ফুলটা, এটা একটু বেলপাতা, এগুলো নিয়ে এসেছে। তো এগুলো সব গুছিয়ে নিয়ে বোন এই যে সবজি বানিয়ে দিচ্ছে, বোনের স্নান হয়ে গেছে। তো এটা দিয়ে না মানে সজনে ডাঁটা আছে, পটল আছে আর আলু দিয়ে একটা তরকারি টাইপের করবে। কাঁঠাল দানাও দেওয়া যেতে পারে, তাই না?
হুম হুম। বেশ, কাঁঠাল দানা দেবে না, কালকে কাঁঠাল দানা খাওয়া হয়েছে তো।
ও আচ্ছা। তো বোন এখানে সবজিটা বানিয়ে দিয়ে তারপর ঠাকুর ঘরে যাবে। এই সবজিটা আজকে একটু অন্য রকম করে করবে। তো ডাঁটা, পটল, আলু এগুলো সব কিছু বানিয়ে নিয়েছে আর কি। তো এটা বানিয়ে জলেই রেখেছে। আর আদাটা এখন একটু ছিলে নিচ্ছে, কারণ খোসাটা একটু ছাড়িয়ে নিলে না বাটনা করতে বেশ সুবিধা হয় আর কি। তো সেই জন্য বোন সব কিছু গুছিয়ে দিচ্ছে। আর লেবু এনে দিল। মা এদিকে কাপড়গুলো মেলে দিচ্ছে, বোন স্নান করলো, বোনের জামাগুলো মেলে দিচ্ছে। মায়ের শাড়ি শুকিয়েই গেছে প্রায়। মেলে দিচ্ছে।
হুম, এখন সবজি বসিয়েছি আর ওখানে অন্ন বসিয়েছি।
আর আচ্ছা, মানে একটাতে সবজি আর একটা অন্ন, বোন বলেই দিল। আর আলুটাকে ছিলছিস তাই না?
হুম।
আলুটাকে ছিলে দিচ্ছে, তাহলে কি বলতো রান্নাটা তাড়াতাড়ি করে করা যাবে আর কি।
সোয়াবিনটা করবে, এই তরকারিটা সোয়াবিন আর অন্ন, এই তিনটা রান্না আছে।
আচ্ছা আচ্ছা।
তরকারিতে সয়াবিন না আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি হবে?
তরকারি সোয়াবিন আর আলু আর সোয়াবিন তরকারি হবে, এমনি তরকারি, আলাদা করে তরকারি।
ও, সয়াবিন আলু দিয়ে তরকারি আর হচ্ছে ওগুলো দিয়ে একটা সবজি তরকারি হবে।
হুম, তো সেই জন্যই বোন সব কিছু গুছিয়ে দিয়ে তারপর ঠাকুর ঘরে যাবে। আর আলুটাকে না এইভাবে একটু হাত দিয়ে চাপা দিয়ে একটু ভেঙে দিচ্ছে, তাহলে ভালো হয়। আলু গরম নেই?
না, ঠান্ডা জল দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে।
বোন অন্নটা নামিয়ে দিল, অন্নটাই যে এখন উপর উপর দিয়ে দিচ্ছে ফ্যান ঝরানোর জন্য আর কি। আর মা ওইদিকে এখন মশলা করবে, এই যে এখানে মা বসে আছে, মা মশলা করে দেবে সবজিটার জন্য। আর হচ্ছে বোন এদিকে অন্নটা উপর দেওয়া হয়ে গেল, ওর এদিকে কাজ কমপ্লিট। মা শিলনোড়াতে এখন মশলা করে নিক। ওইদিকে দেখো অন্নটা উপর দিয়ে আবার এই যে সবজিটা আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে। এই যে
মেয়েটা দশভূজা।
এই যে সবজিটা নাড়াচাড়া করে দিচ্ছে, আর মা ওইদিকে মশলাটা করে দিচ্ছে।
অনেক দিন পর বোন কিন্তু রান্নাঘরে এসেছে, কারণ বোনের মাঝখানে শরীরটা খারাপ ছিল, রান্নাঘরে আসতেও পারেনি, কয়েকদিন পুজোর ঘরে যায়নি। তো অনেক দিন পরই রান্নাঘরে এসে নতুন এমন একটা কি সবজি রান্না করলো। নতুন বলতে এই সবজিটা আজকে একটু অন্যরকম করে করেছে, একটু পাঁচফোড়ন সম্বারা দিয়ে তারপরে সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মশলা দিয়ে একটু নতুনত্ব, মানে একটু চচ্চড়ি টাইপেরই বলতে পারো, কিন্তু এত টেস্ট হয়েছিল এই চচ্চড়িটা। মানে এটা না মানে আমাদের করে মা করে একটু অন্যরকম করে, আর বোন একটু অন্যরকম করে করলো, ভীষণ টেস্ট হয়েছিল। কিন্তু কাঁঠাল দানাটা দেয়নি, কাঁঠাল দানা ছিল কিন্তু কাঁঠাল দানা বোন বললো থাক এটা এমনি করা যাক। তো মানে একটু বাটনা দিয়ে করেছে, তো আদা আদা বাটা জিরে বাটা দিয়ে করেছে, আর একটু হালকা মানে গা মাখা গা মাখা ছিল, মানে ভীষণই টেস্ট হয়েছিল। এটা ডালের সঙ্গে বলো, তারপরে হচ্ছে মানে যে কোনো ঝোল করে তার সঙ্গে বলো, বেশ ভালো লাগে আর কি। তো দেখো একদম অল্প করেই জল দেবে, বেশি জল দেবে না, কারণ এটা তো একদম গা মাখা হবে, আবার একদম শুকনো শুকনোও হবে না। তো ভীষণই ভালো হয়েছিল এই সবজিটা, বোন নিজে হাতেই পুরোটাই করে দিয়ে গেছে। আর মাকে শুধু বললো, মা তুমি তাহলে শুধু সোয়াবিনটা করো, আমি সবজিটা করেই দিয়ে গেলাম, সোয়াবিনটা করলে বেশ তাহলে রান্না হয়ে যাবে। তো দেখো সবজিটাই যে এরকম হয়েছে, হালকা গা মাখা একটু রস রস, আর এখানে সোয়াবিনটা সেদ্ধ করে নিয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। আর সোয়াবিনটা মা করবে, তো আমাকে এদিকে একটু খেতেও দেবে।
আমি সকাল থেকে তোমাদের সামনে আসিনি, মা ওইদিকে রান্না করছে, আর এইদিকে বোন বোনের কাজ করে ঠাকুর ঘরে চলে গেছে, আর মা আমাকে খেতে দিয়ে দিয়েছে চিড়ে ব্রেকফাস্ট, যেটা আমি সকালে খাই আর কি। দেরি হয়ে গেছে, একটু উঠতেই দেরি হয়ে গেছে, রাত্রিবেলা একদম ঘুম হচ্ছে না, তো সেই জন্য ফ্রেশ হওয়া হয়ে গেছে। একটু রান্না বান্না মা করলো, বসেছিলাম। তো এখন ওই যে মা আমাকে বললো খেয়ে নাও, তো সেই জন্য খেয়ে নিচ্ছি। আর বাইরের ওয়েদারটা আজকে এই হাওয়া, এই মেঘ, আবার এই রৌদ্র, এরকমই হচ্ছে। তো খাবারটা খেয়ে নিই, ঠিক আছে।
এদিকে বোন ঠাকুর ঘরে চলে গেছে, তো মা এদিকে সোয়াবিনটা কষিয়ে নিচ্ছে। এই যে আলুটা দিয়ে বাটনাটা দিয়ে দিয়েছে, জিরে ভেজে বেটে নিয়েছে, আদা বাটা লঙ্কা বাটা সব কিছু দিয়ে দিয়েছে। দিয়ে এই যে সোয়াবিনটা যে সেদ্ধ করে রেখেছিল, জল ঝরিয়ে মানে হাত দিয়ে এইভাবে চিপে দিয়ে দিচ্ছে, একবারে আলুর সঙ্গে সোয়াবিনটাও কষিয়ে নেবে। অনেকে কিন্তু জানো তো সোয়াবিন কিন্তু ভেজে নেয়, কিন্তু মা যে এইভাবে রান্না করে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর জানো তো যখন এই সবজিটা কষানো হয় মানে এত সুন্দর লাগে দেখতে, মানে ভীষণই ভালো লাগে। তো এই যে দেখো সোয়াবিনটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিল। এই যে দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে জল দিয়ে দিল, পরিমাণ মতোই জল দিয়ে দেবে, কারণ চচ্চড়ি আছে, চচ্চড়ির সাথে সোয়াবিনের তরকারি, তাহলে মানে বেশি ঝোল না দিলেও চলবে। আর জানোই তো চারজন মানুষের খাওয়া দাওয়া সেরকম মানে আমাদের দুবেলা করে খাই তাতেই হয়ে যায়। আর এইদিকে রান্না বান্না করে দেখো ঘরে না ভীষণ নোংরা হয়েছে জানো তো, বিশেষ করে চৌকির নিচগুলো, মানে চৌকির নিচে না সেইভাবে ঝাড়া হয় না, তো সেই জন্য মা দেখো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছে। এগুলো না বোনই করতো, কিন্তু ওই যে বোন করতে পারেনি, কয়েকটা দিন শরীর খারাপ ছিল, তো সেই জন্য বোন করতে পারেনি। কিন্তু আমার মায়ের আর তর সইছে না, আমার বোনকে না জানিয়ে মা নিজে নিজেই এই যে বিছানার নিচগুলো মানে চৌকির নিচেগুলো ঝেড়ে নিল, ঝেড়ে নিয়ে এই যে লাঠি দিয়ে একবারে মুছেও নিল। আর এখন চৌকির নিচগুলো না একদম ফাঁকা রাখা হয়, কোনো জিনিস রাখা হয় না, সেই জন্য ঝাড়ু দিতেও সুবিধা হয় আর মুছতেও সুবিধা হয়। তো ফ্যান চালিয়ে দিয়েছে, তাহলে মেঝেটাও শুকিয়ে যাবে। তো এইদিকে মায়ের ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তো বিকেলে দেখো বেশ হাওয়া উঠেছে। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, কারণ আজকে তোমাদের সামনে আসলাম না, রোজ তো সন্ধ্যাবেলা টিফিন শেয়ারই করি, তো আজকে ভাবলাম একটু অন্যরকমই থাক আর কি। তো দেখো ভীষণ সুন্দর একটা ঠান্ডা হাওয়া উঠেছে, জানালার কাছে একটু শুয়ে থেকে সেই বাইরে একটু দৃশ্যটা দৃশ্যটা দেখছিলাম। তো বোনও চলে এসেছে, তো দুই বোন মিলে একটু গল্প করছিলাম আর বাইরেটা একটু পুরোটা দেখছিলাম, মানে ভীষণ ভালো লাগছিল। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।